আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেলটি দেখে আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকটা কি। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে কোনো রকম কোডিং নলেজ ছাড়াই একটা মোবাইল অ্যাপ তৈরি করবেন এবং সেই অ্যাপটিকে প্লে স্টোরে আপলোড করার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এই সম্পূর্ণ প্রসেসটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে দেখতে হবে। তো তার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
সর্বপ্রথম আপনাকে মোবাইল অ্যাপটি তৈরি করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো গুগল অথবা ক্রোম যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন। আমি গুগলটা সিলেক্ট করে নিলাম এবং এখানে আপনাকে সার্চ করতে হবে এও ডট ডিইভি। এটা বড় হাতের অথবা ছোট হাতের যে কোনো অক্ষরে লিখতে পারেন, সমস্যা নাই। A O dot D E V A I মানে প্রথমটা এবং দ্বিতীয়টা যে কোনো একটা সার্চ করলেই হবে। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এও ডট ডিইভি একটা সাইট চলে এসেছে। আপনাকে এই সাইটে প্রবেশ করতে হবে। এখানে আপনি চাইলে লোগোটা দেখে নেন, একটু জুম করে এই ওয়েবসাইটে ঢুকবেন, অন্য ওয়েবসাইটে ঢুকলে কিন্তু হবে না। তো আপনি একটু লোগোটা ভালো করে দেখে নেন। এটায় প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই ওয়েবসাইটের হোম পেজ চলে আসবে। এখন আপনাকে কি করতে হবে, এই ওয়েবসাইটে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপ অথবা লগ ইন, উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন সাইন আপ এবং লগ ইন নামে দুটি অপশন। তো আপনাকে সর্বপ্রথম সাইন আপ করতে হবে, আপনাকে সাইন আপ করা লাগবে, তারপর লগ ইন করতে পারেন। আগে থেকে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো করা লাগবে না। তো আপনাকে সর্বপ্রথম সাইন আপ করে নিতে হবে। তার জন্য সাইন আপ বাটনে ক্লিক করতে হবে এবং সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ফার্স্ট ফুল নেম, ইমেল এবং পাসওয়ার্ড, এই তিনটা অপশন দিয়ে আপনি করতে পারবেন। চাইলে আপনি সাইন আপ উইথ গুগল, সরাসরি গুগলের মাধ্যমে আপনি আপনার ইমেল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন। তো আমি সাইন আপ উইথ গুগল এটা দিয়ে সিলেক্ট করে নিচ্ছি এবং সরাসরি জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করে নিচ্ছি। এর জন্য এখানে আপনার মোবাইলে যে কটা জিমেল আছে সে কটা শো করবে। এখানে আমার মোবাইলে প্রথম জিমেলটা দিয়ে আমি সাইন আপ করে নিব। এর জন্য প্রথমটা ক্লিক করলাম এবং নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখন দেখেন আমাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট। এখন রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে এখন কিছু কাজ করতে হবে আপনাকে শুরু করার আগে। তো সর্বপ্রথম বাটনটা সিলেক্ট করে নেবেন এবং নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার আবার আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি প্রথমটা সিলেক্ট করছি এবং নেক্সট অপশনে ক্লিক করছি। এরপর আপনি সোশ্যাল মিডিয়া যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন, ইনস্টাগ্রাম, ফেসবুক। আমি গুগল সার্চ ইঞ্জিন সিলেক্ট করছি, আর আপনার মতো আপনি চাইলে ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনোটি সিলেক্ট করতে পারেন। আমি গুগল সার্চ ইঞ্জিন সিলেক্ট করে নেওয়ার পরে ডান অপশনে ক্লিক করলাম। এখন আমি এখানে আপনি যে ধরনের মোবাইল অ্যাপ চান সে ধরনের এখানে কমান্ড দিবেন। আপনি যত ভালোভাবে কমান্ড দিতে পারবেন সে তত আপনার অ্যাপটা তত ভালো হবে।
আপনাদের বোঝানোর সাথে আমি একটা সিম্পলভাবে এখানে একটা কমান্ড দিলাম, build a simple Android mobile app. এই কমান্ডটা দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন বিল্ড ইট, এখানে বিল্ড ইট বাটনে যদি ক্লিক করেন তাহলে আমাদের অ্যাপ কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো আমি বিল্ড ইট বাটনে ক্লিক করে দিলাম, এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা তৈরি হচ্ছে। তো এটা এখানে দেখতে পাচ্ছেন ব্লু একটা ডট টিপ টিপ করছে এখানে, মানে তার মানে আমাদের এখানে কিন্তু শুরু হচ্ছে অ্যাপটা তৈরি করা। তো একটু দেখি ধৈর্য ধরে। তো এখানে দেখেন এই পাশে আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপের যে টেক্সটগুলো এগুলো দিচ্ছে এবং নিচে কিন্তু আমাদের হেডার, নিচে যদি যাই একটু তাহলে দেখেন এটা এখানে হেডারের যে এইচটিএমএল গুলো সেখানে দিচ্ছে। এখানে আপনাকে যদি উপরে দেখতে পাচ্ছেন কোড, কোড অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কোড, এখান থেকে নিচে দিয়ে কপি করতে পারবেন আপনার কোডটা সরাসরি এবং ফাইল আকারে ডাউনলোডও করতে পারবেন। তো আপনার ইচ্ছা মতো যদি প্রিভিউ দেখতে চান তাহলে প্রিভিউ অপশনে ক্লিক করে দেখতে পারবেন। আস্তে আস্তে এখানে দেখবেন আমাদের অপশনগুলো বাড়বে। এখানে মাত্র চারটা আছে, এখানে দেখেন আস্তে আস্তে বাড়তেছে। এই পাশে ডান পাশে যে অপশনগুলো অনেকগুলো রয়েছে। তো এইভাবে অপশনগুলো বেড়ে যাবে, আপনার অ্যান্ড্রয়েড অ্যাপটা সম্পূর্ণভাবে তৈরি হবে ততক্ষণ সময় লাগে, আপনাকে ঠিক ততক্ষণ অপেক্ষা করতে হবে। এবং এখানে আপনি যদি আর একটু অপেক্ষা করে দেখেন এখানে আমাদের এইচটিএমএল কোড কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপটার এইচটিএমএল কোড কোনো রকম কোডিং নলেজ ছাড়াই কিন্তু খুব সহজে আমরা তৈরি করে ফেললাম। এখন এটা চাইলে আমি আপনি আপনি সরাসরি প্লে স্টোরেও কিন্তু আপলোড করতে পারবেন। তো এখানে যদি এখানে দেখেন আপনার অ্যাপের যে ফেভিকন আছে এ বি, এটা সরাসরি এআই এটা তৈরি করে দিয়েছে। আপনি চাইলে ভিউ ইন স্টোর থেকে আপনি আপনার মতো করে লোগো সেট করতে পারবেন। তারপরে আপডেট অল প্রোগ্রামে ক্লিক করবেন। তবে এখানে আমার কিছু একটা অপশন থেকে গেছে, এরকম নিচে দেখবেন আপডেট অল প্রোগ্রামে এরকম একটা বাটন পাবেন, ওইটা ক্লিক করার পর আপনি এই অপশনে চলে আসবেন। ওটা স্ক্রিপ্ট হয়ে গেছে। তো আপডেট অল প্রোগ্রামে ক্লিক করার পরে এখানে দেখেন আপডেট সেন্ড সাকসেসফুল দেখাচ্ছে। আপডেট সেন্ড সাকসেসফুল দেখানোর পর এখন আমরা ক্রস অপশনে দিয়ে কেটে দিব। দেওয়ার পরে এখানে ডিপ্লয় অ্যাপে ক্লিক করলে এখানে দেখবেন কানেক্ট অ্যাপ স্টোর, এখান থেকে আপনি আপনার প্লে স্টোরে যে অ্যাপ স্টোরের সাথে আপনি কানেক্ট করবেন তাহলে আপনার অ্যাপটা প্লে স্টোরেও খুঁজে পাবেন। তো আশা করি খুব কীভাবে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করবেন না বুঝতে পেরেছেন।
এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।